কি হলো এটা? এখন বাজে রাত 12টা। উঠেই দেখলাম চুরি করে মিষ্টি খাচ্ছে।
না চুরি করে।
কে কে আছে এরকম খায় রাত্রে উঠে? মাছটা কিন্তু চেনা চেনা লাগছে। ঠিকই ধরেছে।
দেখো দেখি স্টার্ট করবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা নিয়ে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন বাজে সকাল 8:30। আমার রান্নাবান্না হয়ে গেছে। আজকে ডিম আলুর ঝোল আর চিচিঙ্গে ভাজা। চিচিঙ্গে ভাজাটা বসানো আছে, ডিম আলুর ঝোলটা রেডি হয়ে গেছে। আর মামাম এখনও ওঠেনি ঘুম থেকে।
তোমরা তো সেটা দেখতে পেয়েছো, আমি আগে মাম্মামের দেখানো থেকেই শুরু করেছি ভিডিওটা।
আর ইন্দ্রকে একটু কপি করে দিলাম আবার, আর আমি নিয়ে বসেছি আমার জিনিসটা। তো যাই হোক, 8:30 বাজে এখন। 9টার সময় তো আমি দোকানে চলে যাই, তোমরা তো জানো। আর কালকে একটা আনারস এনেছিলাম, আর এই যে সেটা তো খাওয়ার সময় নেই বাড়িতে, দুজনেই কাজে বাজে বেরিয়ে যাই, বাবা মাও চলে যায়। তো এখনই সকালবেলা কাটবো, ইন্দ্র নিয়ে যাবে অফিসে, দুপুরে টিফিন টাইমে খেয়ে নেবে, আর আমরা বাড়িতে বাকিটা খাবো।
আর এদিকে আমি কফি খাচ্ছিলাম, কফি শেষের পথে, একদম অল্প একটু আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ওয়াও, খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে, পুরো পেকে গেছে আনারসটা।
সবাই কেমন করে বাঁকিয়ে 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 কাটে, আমি সে পারি না। কি দিয়ে কাটে কে জানে?
এটা কিন্তু বাজার থেকে কিনে আনা, যদি বাড়ির হতো খুব টেস্টি হতো।
আমি কোনোদিন আনারস কাটিনি, এই প্রথম আনারস কাটিনি বললে ভুল হবে, কাটতে হয়নি। আগে যখন আনা হয়েছে মাই কেটেছে, মার কাছে থাকলে যা হয় আর কি। একটা বড় মাছ আনলে বা কোনো কিছু হলে মা এটা করে দাও, মা সেটা করে দাও, কাছাকাছি আছে বলেই পাই সেই সুযোগটা। তো আজকে এনেছি আনারসটা, না রাখলে নষ্ট হয়ে যাবে, তো কেটে নিচ্ছিলাম ওই জন্য। আর আনারসটা ততটা ভালো ছিল না, একদম জলের মতো, কি বাজে খেতে আনারসটা। তবুও সিজনের ফল একটা আধটা না খেলে ভালোও লাগে না। ইন্দ্র 2-3 দিন ধরে বলছিল এবছরে আনারস খাওয়া হলো না, আনারস খাওয়া হলো না। তো যাই হোক, আজকে না, এটা কালকেই কিনে আনা হয়েছিল, ওই জন্য আজকে কেটে নিলাম।
অবশেষে আনারস কাটা কমপ্লিট হয়ে গেল।
আর মায়ের ভরসা করলে হবে না, মা আসবে সেই রাতে, আবার সে রাত হয়ে যাবে।
তাইনি
তো যাই হোক, এদিকে দেখো একজন <laughs> আমাদের, আমি কটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম টবে, তো লঙ্কা ধরেছে এখন।
একজন দেখো এদিকে আমাদের কাছে লঙ্কা তুলছে, কতটা হয়েছে দেখি এখন।
আর এখন বৃষ্টি হয়েছে তো ওই দিকটায় জোঁক, আমি বললাম তুমি যাও একটু তুলে দাও। তো ওই যে কটা লঙ্কা উঠেছে, এখন তো আমাদের এখানে লঙ্কা 20 টাকা করে শ, তা যা হয়েছে এক সাজ দু সাজ হয়ে যাবে।
এই তো এই গাছে দেখি
লঙ্কার যা দাম, দু সাঁঝের তরকারি লঙ্কা আছে।
20 টাকা করে 100, 100 হবে।
আর এদিকে দেখো রান্নাটা একটু শেয়ার করে দিচ্ছিলাম। এই যে চিচিঙ্গে ভাজা হয়েছে আজকে আমাদের, আর হয়েছে ডিম আর আলুর ঝোল। তো এটাই খাওয়া দাওয়া হবে সারাদিন, তারপরে রাতে দেখি কি হয়। তো দেখো তারপরে আর কিছু শেয়ার করা হয়নি, সোজা চলে আসলাম রাতের খাবার খাওয়ার সময়। মা একটা ইলিশ মাছ এনেছিল, বললো একসাথে রান্না করব। তো চলো, আমার তো সোনায় সোহাগা, এই কথাটাই শোনার অপেক্ষায় থাকি যে কখন বলবে তোকে রান্না করতে হবে না, আমি রান্না করব, আমার তো ভালো।
মাছটা কিন্তু চেনা চেনা লাগছে। ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ইলিশ মাছ আজকে রাতের মেনু। আর আমরা চারজন এখন সপরিবারে বসে পড়েছি খাওয়ার জন্য।
আমার ভালো লাগেনি ইলিশ, আমার শুধু কাতলা মাছের মাথা ভালো লাগে।
যে মাছের মাথা বড় সেই মাছটাই খাবে, মাছ খাবে না, শুধু মাথা খাওয়ার জন্য ব্যস্ত।
আমার সবচেয়ে প্রিয় ইলিশ মাছ। ইলিশ মাছ 1 কেজি ইলিশ মাছ আমি একা খেতে পারবো।
এরপরের ভিডিওতে এরকমভাবে বললো না, কেউ কমেন্ট করে বলবে 1 কেজিটা আগে দাও। আর এইখানে মাম্মাম শুয়ে আছে,
তো আগের ভিডিওতে একজন দিদিভাই, নাম হলো নম্রতা, দিদিভাই কমেন্ট করেছিল, বোন জানো তো আমিও যেদিন সোনাকে ফার্স্ট দেখি আমি প্রচুর কান্না করেছি এবং আমি সবাইকে দেখিয়েছি তোমার চ্যানেলটা।
কেউ আছে মাম্মা, মাম্মাম
লাভ you সোনা মাম্মা, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তোকে যেন ভালো করে দেয় আর খুব খুব ভালো রাখে।
সর্ষে ইলিশ যা লাগবে না।
তো দিদিভাইকে একটাই কথা বলবো, অনেক অনেক thank you দিদিভাই, আমার সোনা মার জন্য এতটা ভাবার জন্য।
মাথাটা আমার।
আর একজন দিদিভাই শম্পা সামন্ত বলে দিদিভাই জিজ্ঞেস করেছে যে আমরা বাড়িতে তিনজনেই থাকি না জয়েন্ট ফ্যামিলি থাকি। তো দিদিভাই আমি আগের ভিডিওতে বলেছিলাম, তো না দেখে থাকলে আবার বলছি, সবার জন্যই বলছি যে আমরা আমাদের বাবা মায়ের সাথে থাকি, মানে আমার বাবা মা, আর ইন্দ্রর বাবা মা থাকে দেশে, মানে সুন্দরবনে
তোমাকে দেখা যাচ্ছে না, তুমি যে কোনো একদিক দিয়ে মুখ উঁকি মারো।
দেখ ইলিশ মাছের লেজাটা দেখ কত ছোট করেছি।
থাকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। খাওয়া দাওয়া করতে করতেই আমাদের ভিডিওটা স্টপ হয়ে যাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আর প্লিজ প্লিজ আপনার মূল্যবান কমেন্টটি করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকবেন। তুমি কিছু বলবে? কি হলো এটা? হঠাৎ কেন ক্যামেরায় আসলাম তার একটা প্রমাণ। এখন বাজে রাত 12টা। আমি খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ও একটু কাজ করছিল এডিটিংয়ের। তো হঠাৎ দেখি শব্দ হচ্ছে, উঠেই দেখলাম চুরি করে মিষ্টি খাচ্ছে।
না চুরি করে
চুরি করে নয়,
ভিডিও এডিট করতে করতে এডিট করা হয়ে গেছে, তারপর ভাবলাম একটু মিষ্টি খাই। এটা হাফ খেয়েছি, এটা বড্ড মিষ্টি, এটা ঠিক আছে।
কে কে আছে এরকম খায় রাত্রে উঠে।
বন্ধ করো।